আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দার্জিলিং ব্লগের আজকে হচ্ছে তৃতীয় এপিসোড আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমরা যাবো হচ্ছে রোপওয়েতে, আর হচ্ছে যাব হচ্ছে দার্জিলিং জুতে। তো রোপওয়েতে যাওয়ার জন্য কিভাবে যাবেন আর কখন যেতে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব উপকারী। যারা হচ্ছে রোপওয়েতে যাবেন আর হচ্ছে চিড়িয়াখানা যাবেন, কিভাবে আপনারা হচ্ছে মেনটেন করবেন টাইমটা, আসলে সেটাই হচ্ছে জানার বিষয়। রোপওয়েতে কিন্তু যেতে হলে আপনার অনেক মানে ধৈর্য সহকারে থাকতে হবে। আর হচ্ছে আমরা হচ্ছে জু কিন্তু সকাল সাড়ে আটটা থেকে চারটার মধ্যেই আপনার টিকিট কিনতে হবে, আর নয়তো বা বন্ধ হয়ে যাবে। আর একশো দশ রুপি করে জুয়ের টিকিট। তো আপনাদের সাথে আজকে টোটাল হচ্ছে ভিডিওটা আমরা শেয়ার করবো। আশা করছি আপনাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ সকাল। তো আমরা হচ্ছে সকালবেলা আমাদের যে হোটেল রুম ছিল সেখান থেকে হচ্ছে জানালা দিয়ে এরকম একটা ভিউ দেখা যায় দার্জিলিংয়ের, কি পাহাড়ের উপর কত উঁচু উঁচু মানে বিল্ডিংগুলো দেখতে মানে খুব সুন্দরই লাগে আর কি। তো আমরা হচ্ছে সকালবেলা এখন বেরিয়ে যাব। আজকে হচ্ছে দার্জিলিং জুতে যাব আর হচ্ছে যাব রোপওয়েতে। তো এই দুইটা জায়গায় দেখার পর আজকে আর সময় পাওয়া যাবে না, কারণ রোপওয়েতে গেলে আপনার অনেক টাইম নিয়ে যেতে হয়। পুরো একদিন হচ্ছে রোপওয়ের পিছনে হচ্ছে আপনার মানে ব্যয় করতে হবে আর কি রোপওয়েতে যারা ঘুরতে যাবেন। কিন্তু রোপওয়েতে মানে আপনার মনে হবে যে ঘুরলে হ্যাঁ এটা আসলে ঘুরে অনেক মজা লাগবে আপনাদের কাছে। তো রোপওয়ে যাওয়ার জন্য হচ্ছে প্রথমে হচ্ছে সকালে আমরা হোটেল রুম থেকে বের হয়ে চলে যাবো হচ্ছে চকবাজার। তো চকবাজার থেকে আপনারা শেয়ার গাড়ি পাবেন যে ডাইরেক্ট রোপওয়ে চলে যাবে। তো এখান থেকে বেশি একটা না, মানে তিরিশ থেকে চল্লিশ রুপির মতো পার হেড হচ্ছে ভাড়া রাখে। তো আপনারা এখান থেকে হচ্ছে শেয়ার গাড়ি করে চলে যেতে পারেন হচ্ছে রোপওয়ের জন্য টিকিট কিনতে, কারণ দশটার মধ্যে হচ্ছে রোপওয়ের টিকিট দেওয়া শুরু করে। আর হচ্ছে আপনারা অনেকক্ষণ আগে হচ্ছে লাইনে গিয়ে দাঁড়াতে হয়, আর দশটার থেকে শুরু করে আপনার হচ্ছে কিছুক্ষণের মধ্যে কিন্তু টিকিট দেওয়া শেষ হয়ে যায়। তো এই জন্য যদি আপনারা রোপওয়েতে ঘুরতে যান তাহলে হচ্ছে আপনারা অবশ্যই আগে আটটা সাড়ে আটটা নয়টার মধ্যেই হচ্ছে লাইনে গিয়ে দাঁড়াবেন, তারপর হচ্ছে দশটার মধ্যে টিকিট আপনারা মানে আপনারা দিয়ে দিবে, তো তখন হচ্ছে টিকিট নিয়ে নিতে পারবেন। আর এখানে টুকটাক হচ্ছে সকালবেলা হচ্ছে খাবারের দোকান পাবেন, মোমো টোমো বিক্রি করে আর কি, ভেজ মোমো তারপর চিকেন মোমো এখান থেকে খেয়ে খেয়ে নিতে পারেন। আর রোপওয়েতে হচ্ছে অনেক বড় লাইন, তো আপনারা অবশ্যই মানে অনেক ধৈর্য সহকারে এখানে থাকতে হবে যদি আপনারা যেতে চান। তো অনেক টাইম লাগে। আর নিচে ছোট ছোট মার্কেট পাওয়া যায়, তো ওইখান থেকে আপনারা বিভিন্ন জিনিস মানে টুকটাক স্ন্যাক্স আইটেম খেতে পারেন, মোমো খেতে পারেন এরকম। তো এখানে হচ্ছে বড়দের টিকিট হচ্ছে দুশো ষাট রুপি করে, আর হচ্ছে অ্যাডাল্টদের হচ্ছে দুশো ষাট রুপি করে, আর children three to seven years ওদের হচ্ছে মানে একশো তিরিশ টাকা তিরিশ রুপি করে আর কি। তো রোপওয়েতে কিন্তু একবার টিকিট কাটলে আপনার নিচে নিয়ে যাবে, তারপর উপরে ওরাই নিয়ে আসবে। আর রোপওয়েতে হচ্ছে উপর থেকে শুরু করে নিচে নামাবে, দশ মিনিট হচ্ছে বিরতি দিবে। আপনারা বিরতি কিন্তু বিরতিতে আবার যদি না থাকতে চান নিচে তো আবার চলে আসতে পারেন। তো নিচে তেমন কিছু নাই, শুধু স্ন্যাক্স আইটেম পাবেন, চা আর স্ন্যাক্স জাতীয় খাবার অল্প কিছু মানে কেনাকাটি করে খেয়ে আবার চলে আসতে পারেন, অথবা ওখানে দশ মিনিট ওয়েট করে আবার লাইন ধরে আবার চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
महाराज आपका वजन ज्यादा है, हम डेढ़ सौ किलो का है। এখন গাড়িটা আছে, ডাউন হবে, ডাউন হবে, ডাউন হয়নি।
তো দীর্ঘ লাইন ধরার পর প্রায় দুইটা, মানে আমরা তো সেই সকালে এসেছি সাড়ে আটটা বাজে, তো সে দুইটার দিকে হচ্ছে আমাদের যে লাইনের মানে আমরা সিরিয়াল পেলাম আর কি, ছজন করে একটা ক্যাব মানে ইয়াতে উঠায়। আর আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, প্রথমে স্টার্টিংয়ে কিন্তু অনেক জোরে জোরে যায়, তারপর হচ্ছে স্লো মোশনে আস্তে আস্তে করে যায়, কোনো সমস্যা নেই। প্রথমে একটু ভয় লাগছিল, তারপর ঠিক হয়ে গেছে নর্মাল।
थापा का फोन नंबर भी नहीं है, उसको स्पीड बढ़ाने को बोले तो स्पीड बढ़ा थापा।
ना स्पीड नहीं, स्पीड बेसी करने से वो हिल जाएगा।
स्पीड में नहीं, स्लो में ये देख के तब ना मजा आएगा।
स्लो में मजा।
सर
हाँ, स्पीड भी ज्यादा जीते।
पापा तुम भी पापा का बकवास
सानू।
देख तू विश्वास नहीं, देखो पूरा लोहा हिल रहा है कि नहीं,
हाँ तो हिलने दीजिए, तो वो तो हिलेगा इतना दिन बाद बैठे ना, नहीं
तो डर नहीं लग रहा? हिल रहा है फिर साला उछाट के गिर गिर जाए साला।
अरे क्या है यार, अच्छा मजाक था, कोई मजा भी है।
जबरदस्ती में।
एक तो पैराशूट नहीं दिया हम लोगों को किसी को, नियम के हिसाब से सबको पैराशूट देना चाहिए था उसमें।
हाँ तो नहीं है। अरे ये बहुत मजबूत है।
कौन?
गोवा गए थे तो वहां पर दिया था, वो राफ्टिंग में गया था वो
হুম
वो पानी के लिए दिया था मेरी माँ।
पानी। हाँ वाह क्या सच्ची में बहुत अच्छा दिख रहा है।
আর রোপওয়েতে হচ্ছে চা বাগান দেখতে দেখতে হচ্ছে
देख सानू चारों दूर इधर देख,
सिनेमा
আপনাদের নিচে নামিয়ে নিবে আর কি।
সিন সিন খুব সুন্দর।
देख कितना सुंदर।
উপায় নেই দাদা, টাকা লেগেছে,
গুড।
নাহলে এখন বলবে সব।
ये अच्छा लगता है प्रोफेशनल।
হুম, স্লো মোশন।
स्लो में उतारा थे देखने के चलते मिलता है।
হুম হুম হুম।
स्पीड में उतारेगा। आप क्या बोलना क्या चाह रहे थे?
स्पीड तो बढ़ाने को बोलेगा, फोन करेगा उसको थापा को, थापा स्पीड बढ़ा दे थोड़ा।
नहीं नहीं स्पीड में।
आज तो फिर भी क्लीन है, तब दिख रहा है।
हाँ एकदम साफ देखिए चारों पूरा दार्जिलिंग दिख रहा है।
हाँ हाँ, पूरा दार्जिलिंग एक एक बित्ता का है दार्जिलिंग, विराट बड़ा दार्जिलिंग।
देखिए चारों तरफ देखिए ना कितना अच्छा दिख रहा है। इधर से भी।
इस फोटो को जाके कोई देखेगा फिर एक महीना बाद
हाँ ठीक है रहने दीजिए ना,
जरूर देख।
सब भूल जाएगा तुम लोग, कुछ ध्यान नहीं रखेगा।
एक बार दिखा देंगे किसी को, उसके बाद कौन देखेगा।
बोले पला ये सब तुम लोग वीडियो किसी से लाया है लेकर।
हाँ
हम्म, रोक लिया जितना वीडियो वाला था वो
ऐसा उधर से रोप कर लेना, रोपवे का नहीं।
ले लिया। और कितना ले।
और रोपवे का पिलर सब हिल रहा है, हमको तो डर ही लग रहा है।
अच्छा इधर से लेना, इधर से घूमने का, इधर से ले जो हम।
यार
কি?
এবারে সব অনেক দূর রে বাবা, এখন অনেক দূরে পিলার দেখাচ্ছে।
হ্যাঁ দেখো, এটা তো ভালো দূর।
वो वो खाली मैदान दिख रहा है, उधर उतारेगा क्या?
হুম,
भाई साहब यार,
যত ছোট মনে করছিলাম আমরা তত ছোট না।
My God.
देख
अरे नहीं, उसका कटिंग किया हुआ है, कटिंग
ওয়াও, দেখো জান,
मर गया ये इधर
किया है।
পিছনে দেখো, আসলে সুন্দর।
का गाछ देखो, ये गाछ मर गया सारा चाय का।
এটা কিন্তু না দেখলে মিস করতাম।
देख लो फटाफट क्या तोड़ रही है चाय बगान से चाय।
ये लोगों का प्रैक्टिस करना।
ইয়াটা তো এখন এত দেখা যায় তো দেখা যায় না।
ये लोग धूप के चलते छतरी भी देख कितनी सेफ्टी।
এটা নাইস, ঠিক আছে,
अरे मुंडे तो बीटा चुका ले भैया।
भैया फोन तो मत विसर्जन कर दे।
फोन अंदर ही है किसका ले।
এদিকে চলে যাচ্ছে।
একটু ঘুরে গেছে।
কি হুম খাবার খাওয়া যায় আর কি।
ওই আপুরা আসো, ওদের সাথে
না, আস্তে আস্তে করে যদি পড়তে থাকে।
তো নিচে নামার পর তেমন কিছু একটা নাই। তো আপনি ওয়াশরুম আছে, চাইলে ওয়াশরুম ব্যবহার করতে পারেন, আর অল্প স্ন্যাক্স খাইতে পারেন, মানে চিপস, তারপর আছে চাটা, এগুলো খাওয়ার জন্য কয়েকটা ছোটো ছোটো দোকান আছে। তারপরে একটু ঘোরাঘুরি করে জাস্ট আবার উপরে চলে যাবেন।
চারটা বাজে ওদের বন্ধ,
বন্ধ না, টিকিট ক্লোজিং। আপনারা কি জুতে গেছিলেন?
ना।
যাবে তো পাহাড়ের উপর উপর চারতলা পাঁচতলা বাড়ি, কি অবস্থা। ওদেরটা ছাড়তে যেতে আর বিশ মিনিট, ওরা কাছাকাছি নাই, ছাড়েই না ওদেরটা, ওদের ছাড়ে নাই তো এখনো,
না
ওরা আশেপাশে নাই।
না না, এটা মোহনি, মোহনি আস্তে আস্তে খাই।
আর রূপওয়েতে যেহেতু অনেক বিশাল বড় লাইন ধরে দাঁড়া থাকতে হয়, তো আপনারা চাইলে কিন্তু মাঝখান দিয়ে যে টিকিটটা কেনার পর হচ্ছে মানে দার্জিলিং যে জোটা আছে মানে চিড়িয়াখানাটা, সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। তো আমরা আর তখন যাই নাই, কিন্তু অনেক বড় লাইন ছিল, মনে হচ্ছিলো যে তখন গেলে বোধহয় ভালো হতো। তারপরে সে আপনার যদি টিকিট থাকে আপনি এনি টাইম হচ্ছে উঠতে পারবেন লাইন ধরে, মানে চলে আসলেই পারবেন উঠতে। তো আমরা এখন রূপওয়ে থেকে নেমে জাস্ট আবার একটা মানে ভাড়া করলাম ট্যাক্সি। তো ভাড়া করার পরে এটা দিয়ে হচ্ছে জু চলে যাব। এটা তো তেমন না, সেমই চল্লিশ রুপি পঞ্চাশ রুপি এরকম মানে পার হেড নেয়। তো যাওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে দার্জিলিং যেই জুটা আছে সেখানে যাব। সেটা কিন্তু আবার সাড়ে চারটা বেজে গেলে কিন্তু টিকিট মানে বিক্রি করা বন্ধ করে দেয়। সাড়ে চারটা না মানে চারটা পর্যন্ত টিকিট বিক্রি করে আর কি।
এখন যাবো হচ্ছে আমরা জু। এখন প্রায় চারটা বেজে গেছে, সাড়ে তিনটা বাজে। ইয়ে দেখি শেষ, এই পুরোটা রাস্তা দিয়ে যেতে হবে।
তো রাস্তায় রেখে দেওয়ার পর অনেকটা আপনার উপরে হেঁটে হেঁটে উঠতে হয়, যেহেতু এটা এগুলো হচ্ছে পাহাড়ি রাস্তা, আমাদের তো অভ্যস্ত না আমরা, তো অনেক আছে কষ্ট হয়, এনার্জি নষ্ট হয়। কিন্তু তারপরে হচ্ছে আমরা পৌঁছে গেলাম হচ্ছে জোতে। তো এখন হচ্ছে টিকিট কিনবো একশো রুপি, একশো দশ রুপি করে পার পার্সনের। আর হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে চারটা পর্যন্ত টিকিট কিনতে পারবেন। আর হচ্ছে মানে থাকতে পারবেন হচ্ছে সাড়ে চারটা পর্যন্ত আর কি, মানে ঢোকার পরে আধা ঘন্টা একটু টাইম বেশি দেয়, যাতে আপনারা ঘুরে টুরে দেখে তো চলে আসতে পারবেন। তো এখানে কিন্তু রেড পান্ডা আছে, তো রেড পান্ডা আছে, ভাল্লুক আছে, বিভিন্ন ধরনের মানে আর পশু আছে। এছাড়াও আছে হচ্ছে আপনারা দার্জিলিংয়ে যে ড্রেসগুলো আছে সেগুলো এখান দিয়ে ভাড়া করে পরে এখান দিয়ে ছবি তুলতে পারবেন আর কি।
চলো
এই যে নীল আপনি
রেড পান্ডা দেখতে প্রথমে যাবো আমরা।
এই যে বিশাল সুন্দর সুন্দর রেড পান্ডাগুলো কি সুন্দর করে গাছের উপর উঠছিল। আর তারপরে হচ্ছে যে বাবুই পাখির বাসাগুলো, তো এগুলো হচ্ছে এই চিড়িয়াখানাটা কিন্তু অনেক বড় আর অনেক জায়গা নিয়ে করা। তো এক একে সবগুলো দেখে নেবো আর কি।
কি সুন্দরী, হোয়াইট কালার।
ম্যাডাম আমি চিড়াই গিয়ে দিছিলাম এত বড় বড়।
হুম, Darjeeling zoo, Tarzan, Tarzan. Happy moments of Darjeeling zoo, Tarzan. ভেড়া আসবারে কিভাবে তুমি?
রোডটা দেখছো, রোডটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ছাগল,
যান, রোডটা অনেক সুন্দর।
প্রচুর সুন্দর হরিণ। এখানে ইয়ক আছে, ইয়ক তো আসলে হরিণের বাচ্চা, লাল হরিণ। আপনাকে এই পুরোটা আবার উঠতে হবে, বিশাল বড়। এখানে আবার টিকিট আছে।
মুভি দেখলে টিকিট
তো চল,
বিল্ডিং যান, এটা করবা দুশো দশ রুপি।
কোনটা? এটা হচ্ছে দুশো দশ রুপি, আপনারা করতে পারেন চাইলে।
যে ইয়াটা
থ্রি টপ রুফ, ওটা যারা এভারেস্ট যারা পছন্দ করেন আর কি, ওটা মজা।
মিউজিয়াম,
ফিল্ম শো টাইম আর কি।
মিউজিয়ামে যাবে?
নো সময় নেই আমাদের, বন্ধ করে দেবে হাফ আওয়ার না, হাফ আওয়ার মধ্যে।
আধা ঘন্টা আছে, তিরিশ মিনিট আছে।
হ্যাঁ
মিউজিয়ামে যাবে না?
যাদের আসলে এরকম পাহাড়ে ভয়ঙ্কর রাইড করার শখ, তারা কিন্তু এই দার্জিলিং জু এসে হচ্ছে আলাদা টিকিট কিনে এভাবে করতে পারেন। তারপরে এই যে চিতাবাঘ বসে আছে ভয়ঙ্করভাবে, থাবা থাবা কাছে গেলে এসে থাবা দিয়ে খেয়ে ফেলবে খপ করে। তো চিতাবাঘগুলো এভাবে বসেছিল। আর দার্জিলিং যেহেতু পাহাড়ি মানে এলাকা, তো এইসব জায়গা হচ্ছে আপনারা মানে চকলেট নিয়ে যাবেন, তো এনার্জি ভালো পাবেন। কারণ অনেকটা আমরা তো নর্মালি যেভাবে আমাদের রাস্তাগুলো যেরকম, তো সেরকম তো আর না, অনেক পাহাড়ে উঁচু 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 রাস্তা, তো আমাদের জন্য আসলে বাংলাদেশের মানুষের জন্য কষ্ট হয়ে যায়। বাংলাদেশ না তো কলকাতা, ওদেরও কষ্ট হয়ে যায়, কারণ ওরাও তো পাহাড়ি এরকম রাস্তা না। তো যারা আছে পাহাড়ি মানুষ তাদের জন্য খুব সহজ, আর যারা পাহাড়ি মানে মানুষ না তাদের জন্য তো হচ্ছে এগুলো কষ্ট করতে। এই জন্য এনার্জি বাড়ার জন্য আপনার ডার্ক চকলেট অথবা চকলেট নিয়ে যাবেন, তাহলে অনেক ভালো এনার্জি পাবেন।
ওই
ভাই ভাই
ছেলে বেরিয়েছে, ওদেরগুলো ওরাই ছিটতেছে। আমাদের হচ্ছে লোম গন্ধ আসে। This one is monkey.
তো এক পাশ আমাদের ঘোরা শেষ, তো আরেক পাশে যাব, অনেক বড় আর কি জোটা। তো জো তো সবসময় একটু বড়ই থাকে, প্রচুর মানে অনেকটা সময় নিয়ে হাঁটতে হাঁটতে মানে টায়ার্ড হয়ে গেছিলাম। তো হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি।
পাঁচটার মধ্যে আস্তে আস্তে সব বন্ধ করা শুরু করে, ক্লোজ করা করে।
এটা হচ্ছে স্ট্যান্ড, ওদের বলে জিপ স্ট্যান্ড অথবা ট্যাক্সি স্ট্যান্ড।
দেখা। আচ্ছা চলো
এটা
ঘুরে যাবো,
এটা হচ্ছে জিপ স্ট্যান্ড। এখান থেকে আপনার তুমি শেয়ার জিপ নিয়ে যেতে, এখান থেকে শিলিগুড়িও যেতে পারবা শেয়ার জিপে। আমার শেয়ার দেখো, শিলিগুড়ি যেতে পারবা, অথবা এখান থেকে যে তুমি মানে তেনজিন রক, পরে হচ্ছে জু আর রোপে ওদিকে যাও। এখান থেকে পারবা তুমি সিকিমের জিপও এখান থেকে ভাড়া করতে পারবা, শিলিগুড়ির জিপ সব কিছু এদিক থেকে যায়। জিপ স্ট্যান্ড আর ট্যাক্সি স্ট্যান্ড বলে এটা।
চলো।
চক বাজার, চক বাজারের পাশে।
তো জু ঘোরাঘুরি শেষ করে তারপরে আমরা হচ্ছে টয় ট্রেনের টিকিট কাটার জন্য মানে আসলাম। তো টয় ট্রেনের টিকিটটা হচ্ছে মানে একদিন আগে কাটলে সুবিধা হয়, নয়তো বা সকালের দিকে এসে কাটতে হয়। তো এই জন্য হচ্ছে টয় ট্রেনের টিকিটের একটু খোঁজখবর নিয়ে তারপর হচ্ছে এর পরের দিন হচ্ছে আমরা টয় ট্রেনে ঘুরবো।
এখন একদম যাবো মুসলিম লেনে।
তো তারপর হচ্ছে আমরা এখন চলে যাব হচ্ছে দার্জিলিং যে মানে মেল রোড, সেই মেল রোডের দিকে চলে যাব এখন।
ডমিনোস পিৎজা পাওয়া যায় এই ইন্ডিয়া পোস্ট এর পাশেই ডমিনোস পিৎজা,
আর মেল রোডের এখানে কিন্তু স্মার্ট যে বাজার আছে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে জুয়েলার্সের দোকান আছে, পিসি চন্দ্র জুয়েলার্স। আর খাবারের দোকান আছে এখানে ভেনিস ক্যাফে। তো এটার খাবারটা কিন্তু ভীষণ মজা ছিল। তো আমরা আজকে হচ্ছে ভেনিস ক্যাফেতে খাবো। এখানে হচ্ছে ইন্ডিয়ান যে খাবারগুলো আপনারা মানে খেতে চান সবগুলো পাবেন।
P C jewellers, two piece starting.
এখানে কিন্তু ডমিনোজের পিৎজাও আছে। তো এই যে স্মার্ট বাজারটার পাশেই সাথেই আর কি। তো ইন্ডিয়ান খাবারের স্বাদ পেতে চাইলে হচ্ছে ভেনিস ক্যাফেতে আসতে পারেন। এখানে ছোলো বাটারা, তারপর হচ্ছে পুরি সবজি সব কিছু পেয়ে যাবেন, সিঙ্গারা সমোচা।
কেমন টেস্ট? চাটনি দিয়ে সমোসা।
কোনটা? চলো ওটা
যেটা হয়নি সেটা নাও,
সমস্যা কি, একই তো।
আমি এটা ইচ্ছা করে নিলাম, একটু ঠান্ডা হয়েছে তো। হুম,
সেই সেই মজা না? কি না তুমি খাও
আহ আহ নেন,
খাও খাও।
সোয়াবিনটা ভালো, গরম।
আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব হচ্ছে আমাদের হোটেলে। তো এখানে যেহেতু আটটার মধ্যে সব বন্ধ হয়ে যায়, তো আপনার সব কিছু আটটার মধ্যে হচ্ছে ক্লোজ করতে হবে। তো নেক্সট ডে হচ্ছে আমরা টাইগার হিলে যাব। তো টাইগার হিলে কিভাবে যাবে, তারপর হচ্ছে লামাহাটা কিভাবে যাবেন, সবগুলোই থাকবে পরের ভিডিওগুলোতে। তো আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটা পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। তো সবাই সুস্থ থাকবেন সে পর্যন্ত আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখার জন্য। তো এখন হচ্ছে আমরা আমাদের মানে টাইগার হিল, তারপর হচ্ছে লামাহাটা, তারপর হচ্ছে তিস্তা ভিউ পয়েন্ট, এই সবগুলো দেখার জন্য একটা হচ্ছে গাড়ি ভাড়া করে নেব। আর এখন কিন্তু সন্ধ্যার সাতটার মতো বাজে, তাতেই দেখেন কি অবস্থা, মানে সব কিছু দোকানপাট বন্ধ করা শুরু করে দিয়েছে।